বারোমাসি আর একটা নতুন মালটার জাত, এটা কিন্তু বাউ থ্রিও নয়, ভিয়েতনামও নয়, এটা একটা অত্যন্ত জনপ্রিয় একটা জাত, জাস্ট ট্রায়াল পারপাসে রয়েছে, এখনও ফল টেস্ট করিনি। এদিকে দেখুন ছোট ছোট কি পরিমাণে ফল সেট হচ্ছে, বিভিন্ন সাইজের ফল, যেমন ছোট আছে, এই সাইজটা দেখুন, এটাও যেমন একটা সাইজ। তারপরে এদিকে যদি দেখি বিভিন্ন সাইজের ফল রয়েছে গাছটায়, ড্রপিংও হয়েছে কিছু অতিবৃষ্টিতে, বিভিন্ন রকম সাইজের ফল রয়েছে। গাছটা মোটামুটিভাবে 7 ফিট। এই হলো গাছ, আর এই ফলটাই আমরা ফার্স্ট টেস্ট করব এই গাছের। অত্যন্ত জনপ্রিয় একটা জাত, কিন্তু যেমনটা Gardener Friend করা হয়, জাত পরীক্ষিত না হলে, টেস্ট না করলে সেটার কোনো চারা তৈরিও করা হয় না, বা এটা কোনো প্রপাগেশনের দিকে আমরা যাই না। গাছটা লাগানো রয়েছে কিন্তু একটা জিও ব্যাগে, মোটামুটি 14 ইঞ্চি সাইজের একটা জিও ব্যাগ। এই হলো সম্পূর্ণ গাছটা, উপরে দেখুন। এটা আশা করছি একটা দারুণ ভ্যারাইটি হবে, কিন্তু যতদিন না সাকসেসফুল হচ্ছে ততদিন এর চারা তৈরি করা যাবে না। ফল টেস্ট করবো আর কিছুদিনের মধ্যেই, মোটামুটি এক মাসে ম্যাচুরেট হয়ে যাবে। আর এদিকে তো আরও ফল তো রয়েছে যেগুলো অফ সিজনে আমরা পাবো।